গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে চকো এখন টিউশন যাবে, তাই এই যে দুধ বসিয়েছি, একটু দুধ খাইয়ে পাঠাবো আজকে। আজকে তো টিউশন তাড়াতাড়ি চলে আসবে, তাই জন্যই দেবো, নাহলে দিতাম না। এই যে চকর দুধ আর বিস্কুট কই, আয় আয় তাড়াতাড়ি। চকো খেয়ে টিউশন গেছে, এটা ওর পাপাকে দেবো এখন। তারপরে কাজ সেরে এই যে এখন এসেছি চকোকে নিতে। কি রোদ দেখো, আসো। বাইরে যা রোদ, এখন আবার রোদটা কমেছে। চকোকে আনতে গেলাম তখন এত রোদ ছিল, চকোর মুখ পুরো লাল হয়ে গেছিল। বল চকো। এই শনিবার দিন পড়াটা এমন টাইমে ফেলে না, ভালো লাগে না। এই জুতোগুলো ঠিক কর, জুতোর উপরে জুতো উঠে আছে ওই যে বাইরে। যা, কেন তুই ওদিক দিয়ে যা, তোকে এদিক দিয়ে যেতে হবে, তার কোনো মানে আছে? রসুনগুলো ভিতরে কেমন যেন ফাঁপা ফাঁপা, কতগুলো রসুন ফেলে দিলাম, হয়নি তা। ও বসে বসে যে নিমকি খাচ্ছে। এই যে রান্না সব গুছিয়ে নিয়েছে। আজকে করবো এই যে মাছ আর বরবটি আলু ভাজা। আর আজকে দেখো কি মেঘলা করেছে, দেখো, দেখেছো? একটু রোদ আছে, আবার এই যে মেঘ করে রেখেছে। হ্যাঁ হ্যাঁ, কি দেখবো বলো তুমি? হ্যাঁ, তুই ঘড়িটা রাখ, ওটা পাপা। কি ছুলবো আবার? না, শুধু পেন্সিলে শার্প করতে লাগে। বেকার কাজগুলো করছিস। এই যে আর শার্প করবি না, যা। চকো বলছে আজকে ভিজবে, ভিজে ভিজে স্নান করবে, মাথায় প্লাস্টিক দিয়ে ও স্নান করবে যে বৃষ্টিতে।
তারপরে ঠান্ডা লাগবে। কে? হ্যাঁ, ওটাই বাকি। কি করছিস? বলছি বাইরে খেল একটু। হ্যাঁ, বাইরে খেলো সোনা। তুই কথা শুনিস না। বাইরে খেল, ঘরে গরম তো। ফ্যানটা চালিয়ে নে তাহলে। দেখি, দেখি, দেখি। কই? দাঁড়া, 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 দাঁড়া। ইস, নেই। মাগো। দেখ তো। এই দেখো, এই যে রান্না হয়ে গেছে। এখন চকোকে খাওয়াবো, খাইয়ে ঘুম পাড়াবো আজকে একটু। ও, দিয়ে দে, একটা আলু দিয়ে দে যা। তখন আমি একটা পটল দিয়েছি, অন্য একটা হাম্বা এসেছিল। এই দেখো,
এই দেখি না, আমার লাগছে নাকি?
অনেকদিন ভিডিও বানাই না, তাই ভাবলাম আজকে তো কাজও হয়ে গেছে, চকোও বাড়িতে আছে, টিউশন দেওয়ার চিন্তা নেই, তাই ভাবলাম একটু ভিডিও বানাই। এ দেখো, চার্জে দিয়েছি, চার্জে সুইচ দিইনি। ব্যাংকটা কি অবস্থা, দিয়েছিস? চল আয়। ভিডিও বানাচ্ছিলাম, ভিডিও বানাতে বানাতে ওর পাপা চলে এসেছিল, তাই ওর পাপাকে খেতে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে, এঁঠোটা উঠিয়ে নিচ্ছিলাম। ঠান্ডা জল নিয়ে যাবা? তা যতটুকু টাইম থাকবে ঠান্ডা জলটা নিয়ে গেলে ঠান্ডা থাকতো। জলের বোতলটা উপরে রেখেছিস কেন চকো? আজকে না অনেকদিন পরে ভিডিও বানালাম। ভিডিও বানিয়ে সন্ধ্যা দিয়ে, যে সন্ধ্যা দিয়ে চকোকে দুধ খাইয়ে যে পড়তে বসিয়েছি, আমি একটু চা খাবো। না, আস্তেই রেখেছি, জোরে আওয়াজ হয়েছে। এই যে চা আর নিমকি। চা অনেকটাই আছে, কাপটা বড় তাই অল্প লাগছে। আর এই যে চকো হোমওয়ার্ক করছে। এখন কতক্ষণে তাড়াতাড়ি হোমওয়ার্ক করবে, কতক্ষণে টিভি দেখবে। এমনি দিন তো টিভি দেখতে দিই না ওকে বেশি। কি হলো? নাও।
এগুলো খাবা নাকি? যে নিমকি
হ্যাঁ, খাবো খাবো, তাড়াতাড়ি করে।
আমার পাপা যে লটারি বানাচ্ছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি এখন যে সকালে কতগুলো ভাত বেঁচে গেছে অনেকগুলো, তো সকালে একটু ভেজে দেবো। সকালে তো সবজি কাটার টাইম থাকে না, তাই জন্য এখন সবজিটা কেটে ধুয়ে রেখে দেবো। সকালবেলা আরেকটু ধুয়ে নেবো, হয়ে যাবে। ওই দেখো চকো ঘুমায়নি, এমনি তাকিয়ে আছে ওই যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।